এই সিঁদুর এখানে এলো কি করে?
কি হয়েছে কৃষ্ণা, এভাবে কোথায় যাচ্ছ?
যে এই দেখো সিঁদুর, এখানে কত সিঁদুর পড়ে রয়েছে। আমি এর আগেও দেখেছিলাম, এরকম হওয়া ভালো নয়। বাড়িতে কে আছে যে সিঁদুরের এরকম ভাবে অপমান করছে?
ও, লঙ্কা গুঁড়ো কোত্থেকে এলো?
চলো এখান থেকে গৌরী। কি করবো এখন মহাদেব? যদি কৃষ্ণাকে সত্যি বলে দিই তাহলে ওর মনে হবে আমি আগেই গৌরীর সিঁথিতে সিঁদুর পরিয়ে দিয়েছি। কৃষ্ণা দাঁড়াও, মনে হচ্ছে তোমার কোথাও ভুল হচ্ছে। দেখো সারা বাড়িতে লঙ্কার গুঁড়ো পড়ে আছে, এটাই হবে। খামোকা তুমি বেশি ভাবছো।
আমি বিবাহিতা, একজন পতিব্রতা স্ত্রী, আর আমাদের কাছে সিঁদুর শুধুমাত্র সিঁদুর নয়, আমাদের অস্তিত্বের একটা অংশ, আমাদের পবিত্র বিবাহের চিহ্ন এটা। এটা চিনতে আমার কখনো কোনো ভুল হতে পারে না।
এ কোন ধর্ম সংকটে ফেললে আমাকে মহাদেব, যেখানে একদিকে গৌরী রয়েছে যাকে আমি প্রাণ দিয়ে ভালোবাসি, আর অন্যদিকে কৃষ্ণা যার মন আপনারই মতো সরল আর পবিত্র। একদিকে ভালোবাসার সম্পর্ক আর অন্যদিকে সত্যিকারের বন্ধুত্ব আর বিশ্বাস। ব্যাস এবার অনেক হয়ে গেছে, কৃষ্ণার সাথে আর আমি বিশ্বাসঘাতকতা করতে পারবো না। সিঁদুরের অধিকার কৃষ্ণার, আর গৌরীকে এই অধিকার দেওয়ার আগে কৃষ্ণার আমাদের ব্যাপারে সত্যিটা জানা খুবই দরকার। আর অন্ধকারে ওকে আমি রাখবো না, সব সত্যি বলে দেব।
যাই হয়ে যাক না কেন, কিন্তু আজ আমি তোমার নামের সিঁদুর সিঁথিতে পরবই, কেউ আটকাতে পারবে না আমাকে।
কি করছিস এটা? কি করছিস তুই? তোর মাথাটা কি একেবারে খারাপ হয়ে গেছে নাকি? হ্যাঁ, আমার বিয়ের পোশাক পরার আর আমার সিঁদুর, আমার সিঁদুর নিজের মাথায় পরার সাহস হলো কি করে তোর? আমি আমি তো বিশ্বাস করেছিলাম তোকে বল, এতটা ভালোবেসেছিলাম আমি তোকে, আর তুই তুই আমার স্বামীর ওপরে নিজের নজর কেড়ে বসেছিলি। তুই কি জানিস জানিস একজন সধবা নারীর কাছে এই সিঁদুরের কতটা গুরুত্ব থাকে? এটা আশা করিনি তোর থেকে আমি। কেন করছিস তুই এইসব? আর কি কি করতে চাস তুই? বল না, বল।
হ্যাঁ আমি বলছি, আমি নয়, তুই আমাকে মিথ্যে। জানি না আমি, জানি না আমি কিচ্ছু জানি না আমি যে আমি ঠিক করছি না ভুল করছি, কি সত্যি কি মিথ্যে আমি কিচ্ছু জানি না কৃষ্ণা, কিচ্ছু জানি না। আমি শুধু একটাই জিনিস জানি যে আমি মন প্রাণ দিয়ে, আমার হৃদয় দিয়ে খুব ভালোবাসি জিতকে।
ভালোবাসি আমি জিতকে, আর জিৎ আমাকে ভালোবাসে কৃষ্ণা, শুধু গৌরীকে, তোকে ভালোবাসে না। আমি জানি না তুই আমার ব্যাপারে কি ভাবিস, তুই আমাকে ভুল ভাবিস ঠিক ভাবিস, আমি এত কিছু বুঝি না কৃষ্ণা, কিন্তু আমি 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 না আমার জিতকে খুব ভালোবাসি, প্রাণ দিয়ে ভালোবাসি আমি ওকে। সবার সাথে লড়তে পারি আমি ওর জন্য। আমার প্রথম ভালোবাসা আর শেষ ভালোবাসা শুধুমাত্র। I love him, I love him. আমি জিতকে ভালোবাসি, আমি মানছি। I love him, I love him. যদি আজ আমি আমার ভালোবাসা না পাই তাহলে আমি আজকে আমার প্রাণ দিয়ে দেব। আমি না আমার জিতকে খুব ভালোবাসি, খুব ভালোবাসি, আমার জিতকে খুব ভালোবাসি। I love him.
Gauri দাঁড়াও, কি করছো নাকি তুমি?
তুমি ওখানেই দাঁড়াবে জিৎ, একদম কাছে আসবে না, না হলে এখান থেকে লাফিয়ে আমি আমার প্রাণ দিয়ে দেব। বাঁচতে চাই না আমি আর, রাখতে চাই না এমন জীবন যেখানে তোমাকে পাবো না। জীবন এমন হবে যেখানে তুমি থাকবে, আর যদি তুমি না থাকো তাহলে এই মৃত্যুই ভালো। এমন জীবন আমি চাই না। আমি এক্ষুনি এখান থেকে ঝাঁপিয়ে নিজের প্রাণ দিয়ে দেব।
গৌরী, কি করছোটা কি? এভাবে কিভাবে মরতে দেবো আমি? মরে যাওয়াটা কোনো সলিউশন নাকি? তাহলে তো আমিও তোমার সাথে মরে যেতাম।
না না।
একদম চুপ, কিচ্ছু বলবে না তুমি। আমি আছি তোমার সঙ্গে, বসো।
গৌরীর জন্য আমি আমার প্রাণ পর্যন্ত দিতে পারি। এই গোটা পৃথিবীর আনন্দ আমি আমি ভাগ করে নিতে পারি ওর সাথে, কিন্তু আমার সিঁদুর, আমার সিঁদুর ভাগ করে নিতে পারবো না আমি। এই সিঁদুর শুধুমাত্র আমার, আর কারোর নয়।
গৌরীর যা মনে হয় ভাবুক, কিন্তু আমি জিতের মনে আমার প্রতি ভালোবাসা অনুভব করেছি। ও আমাকে ছাড়া অন্য কাউকে ভালোবাসতেই পারে না। আমাকে ভালোবাসে জিৎ, আমার স্বামীও। শুধুমাত্র সাত জন্ম পর্যন্ত নয়, বরং অনন্তকাল পর্যন্ত।
সব দোষ আমার। যেদিন তুমি আমার জীবনে আবার ফিরে এলে সেদিনই আমার কৃষ্ণাকে সব সত্যি কথা বলে দেওয়া উচিত ছিল। এতে ওর কি ভুল আছে বলো? স্ত্রী হয় ও আমার, আর কোনো স্ত্রী নিজের মঙ্গলসূত্র অন্য কারোর সঙ্গে ভাগ করতে চাইবে না। আজ না চাইতেও ওর মনে অনেক বড় আঘাত লেগেছে আমার জন্য।
ওই মেয়েটা আমার থেকে আমার মাকে কেড়ে নিয়েছে, আমার বাবাকে কেড়ে নিয়েছে, আমার ছেলেবেলা কেড়ে নিয়েছে, আর তারপর আজও আমার ভালোবাসাও কেড়ে নিল। কিন্তু এইবার তোকে আমি জিততে দেব না কৃষ্ণ। সবে তো শুরু হয়েছে, তিলে তিলে শেষ করে দেবো আমি তোকে।
কিন্তু এবার ব্যাস, এই মিথ্যেকে আমি আর টেনে নিয়ে যেতে পারছি না। আমি এখনই গিয়ে ওকে সব সত্যিটা বলে দেব।
না, এত সহজে নয়। না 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 জিৎ, তুমি যেতে পারো না। তুমি এখন কৃষ্ণাকে সব সত্যি বলতে পারবে না জিৎ। তোমাকে তোমাকে আমি আমার দিব্যি দিলাম জিৎ, তুমি আমাকে ছেড়ে কোথাও যাবে না এখন। একটু বোঝার চেষ্টা করো
না গৌরী, এবার কৃষ্ণাকে সত্যিটা জানানো খুব দরকারি হয়ে উঠেছে। আর আমি ওকে অন্ধকারে রাখতে চাই না।
জিৎ। আমি বুঝতে পারছি তোমার জন্য এসব খুব কঠিন, আমার কাছেও তো সহজ ছিল না বলো। আমি ওকে ওর জীবনের সব থেকে কঠিন সত্যিটার মুখোমুখি করে দিয়েছি জিৎ।
ওর পায়ের তলার মাটি সরে গেছে, মারাত্মক কষ্ট পেয়েছে ও জিৎ। কিন্তু এক্ষুনি যদি তুমি গিয়ে তোমার সত্যিটা ওকে বলে দাও জিৎ, তাহলে ও পুরোপুরি ভেঙে পড়বে। চিনি আমি ওকে, দিদি হয় ও আমার। সঠিক সময় এলে তুমি ওকে সব কিছু বলে দিও। আর জিৎ, আমার কথাটা মন দিয়ে শোনো। এক্ষুনি গিয়ে যদি তুমি ওকে সব সত্যিটা বলে দাও, আর সমাজ পরিবার যদি আমাদের কথা জানতে পেরে যায়, তাহলে সবাই তোমাকেই ভুল বুঝবে। জিৎ, আমি ভালোবাসি তোমাকে, তাই আমি এটা কখনো চাইবো না যে আমার জন্য কেউ তোমাকে কোনো খারাপ কথা বলুক বা খারাপ ভাবুক। এসব সহ্য করতে পারবো না আমি। আমি এটা চাই না যে গোটা সমাজ তোমাকে ছি ছি করুক, সেজন্য এখন নয়। আমরা তিনজন একই সম্পর্কের সুতোয় বাঁধা পড়ে গেছি জিৎ। খুব দুর্বল মুহূর্ত, তাই আমাদের প্রতিটা পদক্ষেপ খুব ভেবে চিনতে আর সাবধানে নিতে হবে।
ফুল থেকে খুব সুন্দর গন্ধ নির্গত হয় আর মনও শান্ত থাকে।
কি অদ্ভুত ব্যাপার না, আসল ফুলের সামনে এই নকল ফুলগুলোর কোনো মূল্যই নেই, অথচ আসল ফুলের মতন এই ফুলগুলো কিন্তু সময়ের সঙ্গে নিজের রঙও বদলায় না আর রূপও বদলায় না। আর রইল কথা গন্ধের, সেই পারফিউম স্প্রে করে দিন আর প্রবলেম সলভ।
ঠিক বলেছে এই মেয়েটা, এই আসল ফুল তো দু ঘন্টাও টেকে না, অন্তত এই ফুলগুলো শুকিয়ে যায় না।
যাকগে, ভালোই হয়েছে। ধীরে ধীরে আমার গৌরীকে আমার পরিবারের লোকেরাও পছন্দ করতে শুরু করেছে।
এ তো গুণের চেয়ে রূপের কদরই বেশি হয়ে গেল না মা? এই নকল ফুল যতই গন্ধ ছড়াক, ভ্রমর কিন্তু সেই ফুলের দিকে ঘুরেও তাকাবে না। ভ্রমর তো শুধুমাত্র আসল ফুলের ওপরেই গিয়ে বসে।
একদিন আপনার মৌমাছিটাও আপনার চোখের সামনে আমার আশেপাশেই ভন ভন করবে শ্বশুর মশাই। আর কৃষ্ণা, তুই যাই করে নে, জিতের পরিবারের লোকজনের মনে আমি আমার জায়গা ঠিক তৈরি করে নেব। আসল ফুলের সামনে এই নকল ফুলগুলোর কোনো মূল্যই থাকে না, অথচ আসল ফুলের মতন এই ফুলগুলো সময়ের সঙ্গে সঙ্গে নিজের রঙও বদলায় না আর রূপও বদলায় না।
কি হয়েছে রে মা? কেউ কিছু বলেছে?
না ঠাকুমা, ওই আমি একটা ফিল্ম দেখছিলাম আর ওখানে একটা ইমোশনাল সিন আসলো, তো আমিও একটু ইমোশনাল হয়ে পড়েছিলাম, আর কোনো ব্যাপার নয়।
একবার আমিও শুনি এমন কি সিন ছিল যেটা দেখে আমার মেয়েটার চোখে জল চলে এলো।
ছাড়ো না, সিনেমাতে তো যা ইচ্ছে তাই দেখিয়ে দেয়, আমাদের ওসব নিয়ে অত ভাবলে চলে না।
তোর দিদাকেও বলবি না?
ফিল্মে একটা মেয়ে আছে, খুব সুন্দর, আরও ভাগ্যক্রমে পৃথিবীর সবচেয়ে সুন্দর ফুল গাছের একটা চারা পায়, কিন্তু তার আসল ফুলের নির্মলতা নয়, বরং নকল আর সুগন্ধিহীন ফুল পছন্দ হয়। আর তারপরেও একদিন ওই ফুলগুলোকে অনাদরে দূরে ছুঁড়ে ফেলে দেয়। আর তারপর আর একটা মেয়ে আসে, আরও ওই ছুঁড়ে ফেলে দেওয়া ফুলগুলোকে একটা জায়গায় সাজিয়ে রাখে, ওই ফুলগুলোকে খুব দেখাশোনা করে, যত্নে লালন করে, আর সেই নুয়ে যাওয়া ফুলগুলো আবার উজ্জ্বল হয়ে প্রাণবন্ত হয়ে ওঠে। কিন্তু তারপর ওই ওই যে প্রথম মেয়েটা, সে ফিরে আসে আর ওই প্রাণবন্ত ফুলগুলোকে নিজের কাছে রাখতে চায়, সেগুলো নিজের করে পেতে চায়। এবার তুমি বলো যে ওই ফুলগুলোর ওপর আসল অধিকার কার?
এটা তো খুব সহজ কথা রে মা। যে মেয়েটা ওই ফুলটার যত্ন করল, তাকে ভালোবাসলো, তাকে ফুটতে সাহায্য করলো, সুগন্ধ ভরে দিল, অধিকার তো তারই। আর তার থেকে বেশি অধিকার কারোর হবে না। এই ফুলকে চিরকাল নিজের কাছে রাখিস মা। এই ফুলের ওপর শুধুমাত্র তোর অধিকার। এই ফুলকে তোর কাছ থেকে ছিনিয়ে নিতে দিস না।
তার মানে জিতের প্রতি আমার ভালোবাসা সত্যি। শিব ঠাকুর নিজেই যখন আমাদের এই জুটি তৈরি করেছেন, তখন নিশ্চয়ই তার কারণ আছে।
अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें दंगल प्ले ऐप।